আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দূরের কিংবা কাছের, দেশের কিংবা প্রবাসের, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হতে পারে এটি জীবনের সর্বশেষ ইফতার, জানি না আগামী বছর ইফতার করতে পারবো কি না। সবাইকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
এলো রমজান এলো, এলো মাহে রমজান। এলো রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো।
সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আশা করি আপনারা সকলেই অনেক অনেক লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশাপাশি ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইস্যু নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। See you again, God bless with you, till then take care. সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।